তো হ্যালো ফ্রেন্ডস, তো আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম সকাল সকাল। তো আজকে ভিডিও থাম্বনেল দেখি তোমরা সব বুঝতে পেরে গেছো। তো পক্ষীরাজকে নিয়ে আমি বেরিয়ে গেছি সোজা অভিরামপুরের দিকে। কালকে মালবাঁধার ভিডিও তোমাদেরকে দিয়েছিলাম, এই নামানো হয়েছে, কিন্তু রাত হয়ে গেছিলো বলে ভিডিওটা দিতে পারি নাই। কালকে সারা রাত মালবাঁধা কাজ চলেছে। তো বেঙ্গল কিং তো সকালবেলায় লাগাইছে, কেমন কি বাজছে তার রেজাল্ট তোমরা দেখতে পাবে। তো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো, ভালো লাগলে লাইক, আর আমার ওই বাংলা বক্সের ইউটিউব চ্যানেলটি নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে এমন নিত্য নতুন ভিডিও দেখার জন্য। আর জালালপুর আমরা চলে যাবো কিছুক্ষণ বাদেই, ও ভিডিও করার পরই যে জালালপুরের ভিডিওটা তোমরা মোদক মাইককে দেখতে পেয়ে যাবে। দুটো সেট কি দেবো একসাথে, তো চ্যানেলটা ফলো করো। বেশ ঠিক আছে, দেখো। তো এটা হচ্ছে অভিরামপুর যাওয়ার রাস্তাটা, চলে এসেছি এখানেই। তো বেঙ্গল কিং বাস দে শুনতেই পাচ্ছ, তো দেখতে পাচ্ছ এখন ভোলাবাদ দর্শন করে না, সব সকাল সকাল হাঁটছে। এইটা ব্রিজটা অভিরামপুরের। তো এখানে দুপুর দিকটা করে কম্পিটিশন হবে, বিকেলের লোক আরও প্রচণ্ড বেড়ে যাবে তখন, তো তখনও ভিডিও আসতে থাকবে। তো চলো দেখাচ্ছি। আর এইটা হচ্ছে আমার পক্ষীরাজ, যেটা লাল কালারের ছিল, দেখতে পাচ্ছ এখন কি করে দেওয়া হয়েছে।
আমি পূর্ব বর্ধমান জেলার কালনার কালনার বেঙ্গল কিং এর মালিক বলছি রে। তোদের মতো গোডাউন ঝাঁকানো ক্যাবিনেট আর সালসা বিক্রির চং টাঙিয়ে কম্পিটিশন করতে মাঠে আসি না।
আর এইটা হচ্ছে ব্রিজ, ব্রিজের নিচে এই জল যাচ্ছে। আর এইখানে দেখতে পাচ্ছ ওই ব্রিজের দিকে সব যাচ্ছে পেরিয়ে।
আমি যখন আসি আসি সলিড ক্যাবিনেট নিয়ে আসি আসি। যদি কোনো মাইক লাল থাকে থাকে তবে আমার সাথে কম্পিটিশন করে করে আমাকে হারিয়ে দেখাবি। তোদের সবাইকে হারিয়ে হারিয়ে আমি নিয়ে যাব ট্রফি ট্রফি। বেঙ্গল কিং এর মালিক রাহুল রাহুল নামটাই আমার কাফি।
আর ওইটা হচ্ছে অপারেটর, দেখতে পাচ্ছ এই উঠেছে সকাল সকাল দাদু মাইকে। মোদক মাইকের কাছে চলে এসেছি, দেখতেই পাচ্ছ বন্ধুরা। তো এখানে ইঞ্জিন আসবে বলে দিয়েছে, তো কোনো রকম করে তার ফিট করা হয়েছে, এক ফেজে লাইন, তো বেশি জোর বাজাবে না, আস্তেই বাজাবে। এইদিকে অপারেটর সন্ধে দেখাচ্ছে এখন, তো দেখতে পাচ্ছ। আর এদিকে সব দাঁড়িয়ে আছে পার্টির ছেলেরা।
কালকে বেশ রাতে মা জ্বরে ভুগছি মা আমি আর কত কল হয়ে গেছে।
জিজ্ঞেস কর বিশ্বকে, কালু ঘুমিয়ে গেছে এখানে, বিশ্ব হাউস এখানে ঘুমিয়ে গেছে, আমি একা এখানে আছি।
সামনে বেঁধেছে।
আমি হলাম টলিনৌপাড়া টলিনৌপাড়া পারুলিয়া পারুলিয়া পূর্ব বর্ধমান জেলার বর্ধমান জেলার মোদক মাইক বলছি রে। আমার বক্সের বেশি সামনে বললে সামনে বললে কোনো ব্যাং হয়ে গর্তে ঢুকে যাবি। আমি তোদের বক্সের সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে তোদেরকে ওপেন চ্যালেঞ্জ করছি। তোদের বাপ যত বলবো সঙ্গে নিয়ে আয়, তত চিনব।
ये कौन है? मैंने से नहीं देखा। यही तो बादशाह है।
মোদক মাইক, মোদক মাইক, মোদক মাইক, মোদক মাইক।